বড় হয়ে বাইরে কোনো জায়গায় যায় না ঘুরতে।
এই দেখো, এই যে এই যে এই যে এই যে তোমার, এই যে তুমি, আর লাইভ হচ্ছে এটাতে, ইউটিউবে লাইভ চলছে। এই যে গুরু বউ বাচ্চা নিয়ে খুব ব্যস্ত আছে বেচারি।
হ্যাঁ বোনা।
এই মাঠে নেমে যেতে হবে,
কিসে?
চলে যাবো যদি কোন দিক।
হ্যাঁ বানা, এখন যাওয়া যাবে না, ভালো লাগছে না, ভালো মন টন ভালো নাই।
কেন কি হয়েছে?
যান যান গিয়ে
কি হয়েছে মনে কর?
হে বানা, ভিডিও করেন না তো।
ভিডিও কেন করবো?
দেখছি তো আমি।
ইউটিউবে লাইভ, এখানে তোমার এলাকার সারা দুনিয়ার কেউ থাকে না।
এই দেখেন।
তারপর কোন জায়গাতে 1 ঘন্টা 44 মিনিটে, 1 ঘন্টা 44 মিনিটে তুমি আসো। ও কালকে ইউটিউবের লাইভটা, লাইভ কি বলছে, লাইভ সেকশন না কি দিয়ে এটাকে রেডি করে দিয়েছে। তো বলছে কালকে থেকে আপনি প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা করে ইউটিউবে পারলে লাইভ করলেন। যেটা কোনো ব্যাপার হলো? অফিসে যাই জুড়ে থাকুন, হ্যাঁ অফিসে যাই জুড়ে থাকুন, যেখানে যাচ্ছি সেখানে জুড়ে থাকুন। না খাবে না,
হুম হুম, মেঘ হবে না, এই দিনের কোনো বিশ্বাস আছে?
না খাবে না,
আচ্ছা আচ্ছা, ভুল গিয়ে চলে আসছে।
হুম।
এদিন না খাবে না। তুমি তো নিজে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো
ওই জানি আপনার চ্যানেল আছে।
কেন? তো তুমি YK World এর লোগো কিসের তৈরি করছিলে? লোগো তৈরি করে দিলে, ওই তৈরি করে দিলে লোগো, আর লোগো আছে ইউটিউবে, আর ওই বলে জানো না, তোমার লোগোই আছে এখনো।
দেখি।
YK space world লিখতে গেলে ডাব্লু দিলে চলে আসছে। পৃথিবীর যেখান থেকে সার্চ করে আমারটাই আছে আগে।
YK।
না, ওয়াই আর কে এক জায়গাতে দিয়ে তোমাকে স্পেস ওয়ার্ল্ড দিতে হবে।
তাই তো জি মা।
কি?
খোলাচ্ছে তো।
হ্যাঁ, ভালো অবস্থানে আছে।
করলাম মেলায় যে আপনার 1.49K হয়ে গেছে।
ইউটিউব লাইভে আছি। ভাতিজা কে ওখানে?
ফেসবুক বেলা ইনকাম বন্ধ করে দিলে ভিডিও থেকে।
কে কইছে?
শুনতে পাচ্ছি এরকম সবই নাকি রিলস থেকে হবে এখন।
তাহলে তো রিলস থেকে হলে তো ভালো, তাহলে মানুষ কম খাটনি। YK World এর কয়টা রিলস আমার বাম্পার গেছে, 50,000 প্লাস গেছে। এই যে দেখছেন আমার মাওলানা মামা হচ্ছে মাওলানা আবুল কালাম আজাদ মামা। ফেসবুক বাদ দিয়া মিষ্টি আনবো। এই তোমরা থাকো, থাকো এখানে। এই মিষ্টি দে তো মামা, কইলে 2 কেজি মিষ্টি আলাদা। মামা মিষ্টি কথা কইলে 2 কেজি। ওই যে মামা মিষ্টি কথা কইলে 2 কেজি। যা মন তাই লেখি যেতে কইলে মিষ্টি আলাদা। হ্যাঁ, আমি লেখি যাচ্ছি। মামা কয় কেজি? এ মামা।